তৌহিদ প্রতিদিন সকালে হাসিমুখে কর্মস্থলে যায়। সহকর্মীরা ভাবে, ওর জীবন নিশ্চয়ই শান্তির, নিশ্চয়ই সুখের। কিন্তু কেউ জানে না, হাসির আড়ালে লুকিয়ে আছে অসংখ্য আঘাত, অবহেলা আর অপমানের ক্ষতচিহ্ন। কাজের জায়গায় প্রতিদিনই কেউ না কেউ এমন কিছু বলে, যা বুকের ভেতরটা কেঁপে ওঠে। তবু রিফাত কিছু বলে না, চুপচাপ নিজের কাজ করে যায়। কারণ ও জানে, মানুষের নয়, আল্লাহর সন্তুষ্টিই আসল। রাতে ঘরে ফিরে একা বসে থাকে জানালার পাশে। পরিবারের কাউকে বলতে গেলেও কেউ বুঝতে চায় না। বৃষ্টির শব্দে মিশে যায় নিঃশব্দ দীর্ঘশ্বাস। তবুও মনে মনে বলে, আল্লাহ, আমি ধৈর্য ধরছি, তুমি দেখছ, তুমি শুনছ। দিন যায়, মাস যায়। একদিন সেই কর্মস্থলেই সবাই অবাক হয়ে দেখে, রিফাত বদলে গেছে। এবার সে হাসে না কষ্ট ঢাকতে, বরং শান্তির জন্য। কারণ আল্লাহ তার ধৈর্যের বিনিময়ে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন, যেখানে আর কাউকে প্রমাণ করতে হয় না নিজের মূল্য অর্ধচন্দ্র।